নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বাংলায়, আজ থেকে নতুন করে প্রভাব বাংলার ওপরে। এদিকে বঙ্গের সাগরে তৈরি হচ্ছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, এর প্রভাবে আমাদের বাংলার ওপরে আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন আসতে চলেছে। তারই সঙ্গে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনাতে বাংলার আবহাওয়ায় আমূল পরিবর্তন ঘটবে। তো চলুন আপনাদেরকে দেখাই কেমন হতে চলেছে আগামী দশ দিন বাংলার আবহাওয়া, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি বলছে মৌসম ভবন এবং বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণি বাংলার দিকে আসছে কিনা, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আমরা এই আপডেটটির মাধ্যমে তুলে ধরব। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিকে আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে আমরা শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাচ্ছি বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তে, তারপরে আমরা আসবো পশ্চিমী ঝঞ্ঝার আপডেটে, দেখে নেব কোনটার ফলে আমাদের বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে, কিন্তু এখান থেকে যদি আমরা একটু একটু করে দেখতে দেখতে এগাই, পঁচিশ তারিখ বৃহস্পতিবারের কন্ডিশনটা দেখি, তো বৃহস্পতিবার, শুক্রবার, ছাব্বিশ তারিখ, শনিবার, সাতাশ তারিখ করতে করতে যদি এগোই, ছাব্বিশ তারিখে বাংলাদেশের সামনে থেকে একটি কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সাতাশ তারিখ শনিবার, শনিবারের মধ্যে ঘূর্ণাবর্তের যে প্রভাব সেটা একটু একটু করে শক্তি বাড়াবে। এর কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে দক্ষিণ ভাগে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু আমাদের ভারতের উপকূলে যদি দেখি, তামিলনাড়ু, পদুচেরি, চেন্নাই এই সমস্ত সাইডগুলোতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু এখান থেকে যদি আমরা একটু এগোই, এগোতে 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 ফের আঠাশ তারিখে ভোর রাত্রি নাগাদ, যখন আমরা সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখে প্রবেশ করছি, সে সময় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পোর্ট ব্লেয়ারের দিকটাতে। আর এদিকে ঘূর্ণাবর্ত একটু একটু করে তার শক্তি বাড়াচ্ছে। আর একটু এগোতে এগোতে যখন আমরা আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ সোমবার নাগাদ, সোমবারে এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি একটি সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্ত, এটা কিন্তু একটু একটু করতে করতে পশ্চিম দিক বরাবর এগোবে। তিরিশ তারিখের মধ্যে এটা পুরোপুরিভাবে পশ্চিম দিকে যাবে। যাওয়ার পরে এগোতে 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 একত্রিশ তারিখ নাগাদ এটা তাঞ্জাভির, পাদুচেরি, নাগাপাত্তিয়াম এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেবে। তারপর একটু এগাবো, এগোতে এগোতে তামিলনাড়ু দিকটাতে, কয়েম্বাতোর এই সমস্ত সাইডগুলোতে, কমলি এদিকগুলোতে হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ নাগাদ ঘূর্ণাবর্তের ফলে। এক তারিখ যদি আমরা দেখি তো এক তারিখেও তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না যে নেই। তবে পশ্চিম ভাগটাতে যেমন তামিলনাড়ুর দিকটাতে, কোল্লাম কোচি দিকটাতে একটু হালকা হালকা, কয়েম্বাটোর দিকটাতে হালকা হালকা মাঝারি মাঝারি কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সময়ও আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গের সাগরে। একটি ঘূর্ণাবর্তের প্রভাব দিকে চলে যাচ্ছে এবং আরও একটি নতুন ঘূর্ণাবর্ত এক তারিখ নাগাদ তৈরি হচ্ছে। কখনো শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি কমাচ্ছে, এই করে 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 এটি পূর্ব দিক বরাবর এগোচ্ছে, যেটা বাংলাদেশের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি থাকবে এবং এখানে মালাক্কা দ্বীপের সামনে এটা থাকবে। তো সেখান থেকে একটু একটু করে পূর্ব দিকে বাঁক নিয়ে নিয়ে দেখুন কখনো এদিকে যাচ্ছে, কখনো এদিকে যাচ্ছে, এই করে করে কিন্তু এটা উত্তর দিক যেতে পারছে না। উত্তর দিকের গেলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেতে পারে, কিন্তু যেহেতু উত্তরে এখন উত্তরে হাওয়া বইছে তার কারণে এটি উত্তরে যাওয়ার সম্ভাবনাটা আমরা অনেক কম দেখতে পাচ্ছি। উত্তর দিকে ঠেলে দিচ্ছে নিচের দিকে এটাকে। ছ তারিখ নাগাদ এটা একটু একটু করে করে এগোচ্ছে এবং সাত তারিখ বুধবারের মধ্যে এটি চলে যাচ্ছে পশ্চিম দিক বরাবর। তো এই হচ্ছে বর্তমানের আপডেট যে কি পরিস্থিতি আছে আমাদের বঙ্গোপসাগরের কন্ডিশন, ঘূর্ণাবর্তের কী আছে। তবে এই যে ঘূর্ণাবর্তগুলো এগুলো অ্যাকচুয়ালি যে দক্ষিণ ভাগে থাকবে এমনটি কিন্তু শিওর নয়, আপডেট পরিবর্তন হতে পারে। যদি পরিবর্তনে কোনো রকমভাবে বাংলার দিকে আসে অবশ্যই নতুন আপডেট আমরা পাঠিয়ে দেবো, কারণ প্রচণ্ড পরিমাণে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং ঘূর্ণির আকার নিচ্ছে। এবার আমরা সরাসরি দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্তমানে এই মুহূর্তে যদি আমরা আপডেট দেখি, আমাদের আপনাদেরকে আমরা শুরুতেই বললাম আজ থেকে বাংলায় বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন দার্জিলিং, ধোত্রি, শ্রীকোলা, সোরেং এই দিকগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তারই সঙ্গে সঙ্গে সিকিম সাইডে তুষারপাত আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবারও আলিপুরদুয়ার, সোনারপুর, ফালাকাটা, বীরপাড়া, হাসিমারা, বক্সদুয়ার, গোমতু, বিন্নারহাট, ধূপগুড়ির পূর্বভাগ এদিকগুলিতে কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে কোচবিহার, তুফানগঞ্জ, তামারহাট, বানেশ্বর, সোনাপুর, এখানে হয়ে আগমনী এদিকগুলোতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা রয়েছে। বংশী, তুরা, গুয়াহাটি এদিকগুলোতেও আজ হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি। দেখে নেবো একবার আমরা শিলিগুড়ির দিকে আসবে কিনা। কার্শিয়ংয়ের উত্তরভাগে কিছুটা বৃষ্টি রয়েছে, এদিকে অসমের দিকে আর মেঘালয়ের দিকে বেশিরভাগ বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নেই। আর একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে বিকেলবেলা নাগাদও বৃষ্টি থাকবে সোনারপুর, আলিপুরদুয়ার, কোকরাঝাড়, কোচবিহারের পূর্বভাগে। আর শিলিগুড়ির দিকে তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে নেই। দার্জিলিংয়ের উত্তরভাগে কিছুটা হালকা হালকা, সোরেং, শ্রীখোলা, দুত্রি দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম সাইডে তুষারপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে শিলং হয়ে তুরা এদিকগুলোতে হালকা হালকা প্রভাব পড়তে পারে। তো আমরা একটুই যাব এগিয়েতে এগোতে পঁচিশ তারিখে যদি যাই, পঁচিশ তারিখে কোচবিহার নাগাদ, ওই রাত্রি একটা নাগাদ, সরি কোচবিহার এবং আলিপুরদুয়ার এর মধ্যবর্তী অংশ, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনাপুর, কোচবিহার, এখানে হালকা হালকা, আর এদিকে দার্জিলিং সাইডে হালকা হালকা প্রভাব, এদিকে অসমের দিকে হালকা হালকা প্রভাব থাকতে পারে বৃষ্টির। তো আমরা একটু এগাবো, এগোতে এগোতে পঁচিশ তারিখের পর আমরা ছাব্বিশ তারিখের দিকে যাবো। মোটামুটি পঁচিশ তারিখে বিকেলবেলা নাগাদ দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গাগুলো পরিষ্কার থাকবে। আসামের দিকে দক্ষিণবঙ্গে হালকা হালকা কয়েক পশলা আমরা দেখতে পাচ্ছি থাকতে পারে। তবে আমরা একটু যাবো এগিয়ে গিয়ে ছাব্বিশ তারিখে যদি কন্ডিশন দেখি, ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আবার আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, আবারও ঠান্ডা পড়বে। অর্থাৎ প্রথম পশ্চিমী ঝঞ্ঝা চব্বিশ এবং পঁচিশ এই দুদিন বৃষ্টি দেবে উত্তরবঙ্গ অসমের জেলাগুলিতে। তারপর আমরা একটু এগিয়ে যাব, একটু এগিয়ে গিয়ে ছাব্বিশ থেকে সাতাশ তারিখে যাবো। দেখুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এসে এটা কমজোরি হচ্ছে। সাতাশ তারিখ থেকে আঠাশ তারিখে যাব। আঠাশ তারিখ নাগাদ যদি যাই, আঠাশ তারিখের মধ্যে কোনো বৃষ্টি নেই। আঠাশ তারিখে উত্তর ভাগ থেকে কিন্তু একটি ঝঞ্ঝা আসছে, যার ফলে তুষারপাতের সম্ভাবনা অনেকটা পরিমাণে রয়েছে উত্তরবঙ্গে, সরি উত্তর ভারতে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, অনন্তনাগ, লে, গিল এই সমস্ত সাইডগুলোতে তুষারপাতের সম্ভাবনা আমরা অনেকটা পরিমাণে দেখতে পাচ্ছি থাকবে। তো আমরা একটু এগাবো, এগোতে এগোতে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের দিকে যাব। উনত্রিশ তারিখে তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে নেই। তিরিশ তারিখের মধ্যেও কোনো প্রভাব নেই। একত্রিশ তারিখের মধ্যে তো ব্যাপক পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, তবে এইদিকে চলে যাচ্ছে একটু অরুণাচল প্রদেশের দিকে, চীনের দিকে, আর এদিকেরটা পশ্চিম দিকেরটা আসছে এগিয়ে এগিয়ে, এবং আস্তে আস্তে একত্রিশ তারিখ নাগাদ দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টি দেবে, আর এদিকে আলিপুরদুয়ার, উত্তরা, বক্সদা এবং হাসিমারার দিকে কিছুটা হালকা হালকা বৃষ্টি দেবে এবং অসমের দিকে কিছুটা বৃষ্টি দেবে। এদিকে অরুণাচল প্রদেশ সাইডে ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা মিজোরাম সাইডটাতে রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এক তারিখ নাগাদ অসমের তেজপুর এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে, এদিকে কার্শিয়ং দিকে বৃষ্টি রয়েছে, দার্জিলিং দিকে, ধোত্রি এই সমস্ত সাইডগুলোতে, শোভেকে, কালিম্পং দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকছে। তো আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে যেতে যেতে শিলিগুড়ির উত্তর ভাগের দিকে কিছুটা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি থাকছে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকছে, জিরো পয়েন্ট এক মিলিমিটারের কাছাকাছি ঝিরিঝিরি খুবই বৃষ্টির সম্ভাবনা আমরা এক তারিখ নাগাদ দেখতে পাচ্ছি। তারপর একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন শিলিগুড়ি অবধি বৃষ্টি আসছে, ওদলাবাড়ি, সবাইকে, গরুবাথান এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গরুবাথান সাইডে অবধি বৃষ্টি আসছে, ধূপগুড়ির উত্তর ভাগ অবধি হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি এক তারিখ নাগাদ হতে পারে। দু তারিখ নাগাদ আমরা দেখতে পাবো হালকা হালকা বৃষ্টি হবে কি, হ্যাঁ শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে, জরথাং, রিম্বিক, রামান, কালিম্পং, কার্শিয়ং, শোকনা, শিলিগুড়ি, নকশালবাড়ি এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। একে সিকিম, কাইজিং, মানগান, গ্যাংটক এদিকেও তুষারপাত সমেত বৃষ্টি কোথাও কোথাও রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া অংশগুলো আলিপুরদুয়ার এবং কোচবিহার উত্তর ভাগে, ধূপগুড়ির উত্তর ভাগে সেখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকবে দু তারিখ নাগাদ। তারপরে তিন তারিখ নাগাদ যদি যাই, শনিবার নাগাদ, শনিবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকছে। তো আমরা একটু এগিয়ে যাবো চার তারিখ নাগাদ। চার তারিখেও দেখুন আস্তে আস্তে করে আবারও একটি ঝঞ্ঝা আসছে, দেখুন ব্যাপক বড় ঝঞ্ঝা আসছে, বরেলি, আগ্রা, নিউ দিল্লি, কার্নাল, চণ্ডীগড় হয়ে আমাদের বাংলার দিকে আসতে দেখতে পাচ্ছি, যেটা উত্তরবঙ্গে কিন্তু অনেকটা প্রভাব পড়বে। দেখুন এদিকে আস্তে আস্তে করে কিন্তু আসছে এলাহাবাদ, ফাজিয়াবাদ হয়ে আমাদের বাংলার দিকে আসছে এবং লাস্ট আমরা এর যে প্রভাবটা সেটা পাটনা এবং অবধি দেখতে পাচ্ছি, এদিকে নাগপুর, জল জবলপুর অবধি দেখতে পাচ্ছি, কিন্তু এর প্রভাব উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই পড়বে। পাঁচ তারিখ ছ তারিখ নাগাদ এই প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়ির ওপরে প্রভাব থাকছে, যেমন শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, কার্শিয়ং, দার্জিলিং, শ্রীরামপুর, এদিকগুলিতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং সাত তারিখ নাগাদও আমরা দেখতে পাচ্ছি কিন্তু শিলিগুড়ি সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে নেই। তো পরবর্তী আপডেটগুলোতে দেখে নেবো আছে কিনা, কারণ এগুলো পরিবর্তনশীল, পরিবর্তন হবে। দেখা গেলো পরবর্তী আপডেটে দক্ষিণবঙ্গ বৃষ্টি দেখাচ্ছে। তাপমাত্রা মোডটা এখন আমরা দেখাচ্ছি না, তাপমাত্রা মোডটা আমরা রাত্রেবেলার আপডেটে দেখাবো। তো যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য।